ও হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমার নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর এই হচ্ছে আমার একটা পার্টনার, तेरा नाम क्या है बोल दे थोड़ा।
जय कुमार।
हाँ, और घर कहाँ पे है?
पाइपर।
হুম, ঘর আর বিহার মে না।
हम्म।
তো এই হচ্ছে আমার পার্টনার। তুমি পাচ্ছ আমাদের এইদিকে সত্যি কথা বলতে কাল রাত থেকে মানে খুব মানে বৃষ্টি হচ্ছে, আর মানে থামার তো নামই হচ্ছে না। আজকে এই তো দেখতেই পাচ্ছ আকাশের আবহাওয়া থেকে সব কিছু থেকে মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর রোদও দিচ্ছে না। তো কী করবো এরকম আমরা, তো এই সত্যি কথা বলতে একটু ভালো লাগছে না। আর কি কর, আর তোমাদের কাদের কাদের দিকে বৃষ্টি হচ্ছে তো অবশ্যই বলবে। আর আমাদের এইদিকে দেখতেই পাচ্ছ সব বাচ্চাগুলো খেলা করছে এখন বিকেলের দিকে। আর এইদিকেও রাজমিস্ত্রি কাজ হচ্ছে এখন, শুধু আমরাই বেকার আছি, বেকার নয় আমাদেরও কাজ আছে এখন ওই রাতে। তো চলো এই দিকটা একটু যাওয়া যাক ততক্ষণ। আর সব দিকে এই দেখো রাজমিস্ত্রি সব কাজ করছে এইদিকে। এই হচ্ছে আমাদের একটা আঙ্কেল, তো এখানে সব কাজ করছে। তো এখানে এরা সব রাজমিস্ত্রি কাজ করছে এখন। তো ভাবলাম চলো এদের সাথে একটু চলে আসি এদেরকে এদের কাছে। তো এদের কাছে এসে বা এখন কী করবো, এরা তো এখন কাজ করছে, এদেরকে এখন ডিস্টার্ব করা যাবে না। তো চলো আজকে দেখতেই পাচ্ছ প্রচণ্ড মানে খারাপ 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 আবহাওয়া এবং বৃষ্টি পড়ে পড়ে সব কাদা মাটি হয়ে গেছে। কোথাও যেতে পারলাম না ভিডিও করতে, কারণ আর একটু গিয়েছিলাম সামনের দিকে, তো সেখান থেকে একটু চলে এলাম ভিডিও করেই। তো আজকে আমাদের দিকে দেখতেই পাচ্ছ মেঘের মানে খুব জল পড়েই যাচ্ছে সারাদিন ধরে, আজকে ঝিরি ঝিরি করে জল পড়েই থাকছে। আর আর এই জানি না এই গাড়িটা কার, তো আমাদের এখানে লাগিয়ে দিয়েছে। সত্যি কথা বলতে আজকে ভাবলাম একটু যাবো অন্যদিকে, কিন্তু আজকে যেতে পারলাম না বৃষ্টির কারণে। তো আজকে কী রান্না করবো সত্যি কথা বলতে আমাদের আজকে রুমে কিছুই নেই রান্না করার মতন। এই দেখো পটল আর কুঁদরি আর এটা লঙ্কা এসব আছে, আর তো সেরকম কিছু রান্না করার তো সেরকম কিছু নেই। তো কী রান্না করবো তাই ভাবছি, রান্না করার মতন কিছু না। আর আমার এই সাইকেলটাকে দেখো, মানে সাইকেলটা মানে কেউ আর নিয়েও যাচ্ছে না, সারাচ্ছেও না, আর আমিও সারাতে যেতে পারছি না। তো সাইকেল করে আর ঘুরতেও পারছি না, তো কী হবে জানি না। তো চেষ্টা করবো সাইকেলটাকে সারানো, আর সাইকেলটাকে সারালে ঘুরতেও পারবো সাইকেলে করে। তো চলো আজকে সত্যি কথা কী করবো আর ভালো লাগছে না। তো কালকে রাত থেকে খুব বৃষ্টি হচ্ছিলো, তারপর আবার দিনেও বৃষ্টি হয়েছে, ঘুমিয়েছি দেখি খুব বৃষ্টি হয়েছে। তো এরকম করে কী করে কী হবে এরকম করে। তো আজকে ভাবলাম যাবো অন্য কোথাও এক জায়গায় ভিডিও করতে, কিন্তু সেখানে যেতে পারলাম না বৃষ্টির কারণে। তো একটু এইদিকেই গিয়েছিলাম। তো আমরা দেখো আমরা হচ্ছে এই আটা খাই, কোহিনুর আটা। আর আমাদের চালের বস এই, আর এই ড্রামটাতে আমরা চাল রাখি সব কিছুই। আর এই তো আটা আছে। আর এই দেখো আমাদের ডালের ইয়ে, ডালের কোটো।
তালের কোটো, তারপর পাংখা থেকে লাইট থেকে এই ঘরটাতে এত ঝুল আছে আমাদের, তোমাদেরকে কি বলবো। আজকে তোমাদের সব কিছু ডুগলাপান ছেলেগুলো আছে, সব কিছু ক্যাজরা করে রেখে দেয়, আমাকে সব কিছু পরিষ্কার করে দিতে হয়। থালা বাসন ধুয়ে তারপর জল এনে এগুলোকে সব ক্যাজরা সব প্রথমে ঝাড়ু মেরে তারপর আবার একবার ঝাড়ু মারতে হয়। মানে সবসময় আমাকে পরিষ্কার করতেই হবে, নাহলে কী করে হবে। তো কী করবো আর ভালো লাগছে না। এই দেখো গাইস, আমি এখন রুমে ছিলাম, তো আমি মানে সত্যি কথা বলতে একজনের কাছে এই দেখো দেখা করতে এসেছি। আর এ হচ্ছে আমাদের একটা পার্টনার, তো এর বাড়ি হচ্ছে বিহারে। আর এও এরা দুজনে এখন মার্কেট যাবে। আর মার্কেট যাওয়ার পথে তো আমার একটু এদের সাথে একটু দরকার ছিল বলে আমি এসেছি এখানে, নালে। আর এই দেখো দেখতে পাচ্ছি এই যে রাস্তাটা, মানে সত্যি কথা এই দিয়ে সেই আমাদের বয়লার এই বড় দাদু একটা কাজ করে আমাদের সাথে। তো আমি কাহা যাই মার্কেট যাবে না, তো এখন এরা মার্কেট যাবে, তো আমি এদেরকে কিছু জিনিস আনতে দেবো। আর সত্যি এই দেখে মানে একটু অবাক হয়ে যাচ্ছে প্রথমবার বলে, तो देख के चौंक गया, थोड़ा हंसी भी आ रहा है इसको। इसमें कुछ नहीं है, ऐसा होता रहता है पहली बार, ऐसा कुछ मत मान करो। তো চলো এটা আবার রান্না করবো, তো কী রান্না করবো সেরকম কিছু জানি না। তো এদেরকে আমি এখন পয়সা দিচ্ছি, এরা মার্কেট যাবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলে এলাম ওর কাছ থেকে পয়সা দিয়ে ওকে ও যাবে। তো কিছু মানে সবজি দিতে, সবজি নিয়ে আনার জন্য ওকে বললাম, কারণ আমাদের তো দেখতেই পাচ্ছ একদম পুরো সবজি নেই, যা আছে আলু এসব আছে। আর এই দেখো এটা, এটা সত্যি কথা বলতে এটা আমাদের নয়, এটা এটা আমাদের নয়, এটা জানি না কে নিয়ে এনেছে, তো নিয়ে এনেছে ভালোই হয়েছে। আমি দেখতে তো ঘুমোই না, আমি তো ঘুমোই ওই রুমে, তো যা হয়েছে ভালোই হয়েছে। সত্যি কথা বলতে এটা অনেকটাই মানে ভিতরে ঢুকে যাচ্ছে এটা শুনেই, তো এটা খুব একটা অনেকটা ইয়ে টাইপের সত্যি বলতে এটাতে সে মজা আছে। আর দেখ জানি না এখানে কে তরকারি ফেলেছে, দেখো কে জানি না তরকারি ফেলেছে, আর হলুদ, মানে এত নোংরা এখানে মানে ছেলেগুলো আমাদের, কি বলবো তোমাদেরকে। রুমটাকে পরিষ্কার করো, সাইকেলটার যত্ন এখন আমি আর নিচ্ছি না, কারণ এই কারণে নিচ্ছি না, কারণ সাইকেলটা আমার পুরো লিক হয়ে গেছে। তো আর কী করবো ভাবছি, সত্যি কথা বলতে আমার ঘুমও পাচ্ছে, ভাবছি একটু ঘুমিয়ে নিই, ঘুমও পাচ্ছে কিন্তু এখন ঘুমোবো না, কারণ এখন আমাকে রান্না করবো। তো চলো সবজি কাটা যাক এবার, সবজি কেটে কুঁদরি রান্না করবো আজকে। কুঁদরিগুলোকে ভালো ভালো করে রান্না করে, খিদেও পেয়েছে, সে সকালে ভাত খেয়েছি আর সকালে ভাত খেয়েছি, খিদে পেয়েছি, তো চলো একটু কুঁদরিটাকে কাটা যাক, কেটে সব রান্না করবো। তো তোমরা দেখতে থেকো ভিডিওটা। আজকে এসেও কোথাও যেতে পারলাম না, তো কেউ কিছু মনে করো না। তো আর সত্যি কথা বলতে এখানে এমন এক জায়গা, কোথায় যাবো, চারিপাশে তো জঙ্গল ছাড়া। আরেকদিন জঙ্গলের ভেতরে যাবো তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর হেঁটে হেঁটে সত্যি কথা যে যেটুকু মানে যেতে পারি সে ততটুকুই যাই। আর বাইক তো কেউ দিতে চায় না অতটা চট করে। আর নিজের সাইকেল হলে তাও ঠিক ছিল, সাইকেলে করে হলে সবসময় মানে যেতে পারবো, যেখানে হোক না হোক যেতে পারবো সাইকেলে করে হলে। সাইকেলে করে আমার অতটা যেতে ভালো ইয়ে অসুবিধা হয় না। আর এই দেখো এই গাড়িটা জানি না কার, এই মোটর সাইকেলটা মানে কাল থেকে পড়ে আছে। যাই হোক গাড়িটা যারই হোক, তো এখানে রেখে দিয়েছে, এখানে যদি পড়ে পড়ে যায় তো কী হবে বুঝতেই পারছো। গাড়িটা দেখতে পাচ্ছ খুব একটা রান্নার জিনিসপত্র নেই। আর বাইরে আর আমার বন্ধু এই দেখো আলাদা, ওর হচ্ছে এগুলো হচ্ছে আলাদা, এইগুলো এগুলো কটা আছে ওর, মানে সব কিছু আলাদা, ও আলাদা খায়। আর মানে মাংস, আদা রসুন পেঁয়াজ এসব কিছু খেতে চায় না আমার বন্ধু, তো আলাদা নিজেই ও আলাদা রান্না করে, ও আলাদা নিজেই রান্না করে। তো আমার বন্ধু আজকে মানে কোথায় গেছে অনেক দূরে, অনেক দূরে বলতে আজকে মেন সিটিতে গেছে, কিছু জামা প্যান্ট কিনতে হয়তো গেছে, আমিও জানি না, আমি ঘুমোচ্ছিলাম বলে তো আমাকে জানায়নি। তো আসবে, কখন আসবে জানি না, গেছে বারোটার দিকে বলছে। আমি রান্নাও করছি, দেখো আমি কুঁদরি ভাজা করছি, সব আমার রান্না করা রেডি। ওইদিকে বৃষ্টি পড়ছে আর আমি এখানে বসে বসে রান্না করছি, কী করবো। তো কীরকম কুঁদরি কে কে মানে ছেলে হয়ে মানে রান্না করতে খুব ভালোবাসো। আমি সত্যি কথা বলতে রান্না করা তো আমার আগে থেকে অভ্যেস ছিল না, আমি এখানে ওখানে কাজে মানে কাজ করতে করতে সব মানে রান্না শিখেছি আইরে বাইরেই। তো বাইরে বাড়িতে থাকলে মাঝে মাঝে রান্না করি, এমন নয় যে বাড়িতে থেকে রান্না করি না। তো রান্না করতে আমার খুবই ভালো লাগে। তো কে কে রান্না করতে পারো আর কে কে পারো না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমরা। তো এই দেখো রান্না করতে ফ্রেন্ড সত্যি বলতে আমার খুব রান্না করতে খুব ভালো লাগে। আর কুঁদরি ভাজাগুলো কুঁদরি ভাজা হয়ে গেছে আমার, কুঁদরি ভাজা হয়ে গেছে। আর একটা কুঁদরি ভাজা খেয়ে দেখি কেমন লাগছে। নুনই দিইনি, সেই জন্য নিয়ে নুন কম নুন কম লাগছে, তো সেটা ভালোই লাগছে।
তো হয়ে গেছে আজকে দেখো রুটি তরকারি আর আম। আমটা নিয়ে এনেছে আমার বন্ধু, একটু কাজের জন্য গিয়েছিল, তো ওখান থেকে সে নিয়ে এনেছে আমটা। তো হে গাইস, ফাইনালি আমি এখন চলে এসেছি ডিউটিতে, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম ডিউটি। তো আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আর আমি রুমে একটা আম খেলাম, আর আমাদের ওই দেখো বুবো দাদুর জন্য একটা না আম নিয়ে এনেছি। তো ও দেখো ওখানে বসে বসে ওকে আম দিয়েছি একটা, নিয়ে আসলাম ওর জন্যে, তো ও এখন খাচ্ছে আম। আর চলো।